She should be facing the justice too.
অপরাধ করে থাকলে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Muhammad Yunus.
Should the former Prime Minister Sheikh Hasina be
Doctor Yunus বলেন, কেন হবে না? তিনি যদি অপরাধ করে থাকেন তাকে ফিরিয়ে আনা উচিত এবং বিচারের মুখোমুখি করা উচিত।
She should be facing the justice too.
বুধবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে উপস্থাপকের প্রশ্নের জবাবে কথা বলেন ডক্টর ইউনুস। তাকে প্রশ্ন করা হয়, আনুমানিক কবে নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত?
It shouldn't be too far, within a reasonable time limit.
জবাবে প্রধান উপদেষ্টা বলেন, এটি বেশি দেরি হওয়া উচিত না,
What's a reasonable time limit?
We have the reform agenda.
যুক্তিসঙ্গত সময়সীমার মধ্যে হওয়া উচিত। আমাদের সংস্কারের বিষয় রয়েছে।
So in the reform agenda, what we do is, uh, we right now has six commissions engaged to reform the election commission, reform, uh, the justice system, reform police.
আমাদের এখন ছয়টি কমিশন রয়েছে যা নিযুক্ত রয়েছে নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা সহ অন্যান্য বিষয় সংস্কারে। তাদের তিন মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে।
The, uh, they say, no, this part we leave alone for the elected government, we'll leave it to them.
এরপর সংস্কারের কর্মপরিকল্পনার নীল নকশা হবে এবং এটা সব রাজনৈতিক দলের সঙ্গে share করা হবে।
So that's the time limit we need.
Six months, did you say?
যদি তারা মনে করেন বাস্তবায়ন করা
I have no
How long?
হবে, তাহলে
idea how much time.
Okay.
Three months.
বাস্তবায়ন হবে।
We gave,
যদি তারা বলেন না,
Three months. Okay.
we gave the time three months to the
এই অংশ
Three
commission.
নির্বাচিত সরকারের জন্য রেখে দেন,
months.
And then report comes out.
তাহলে সেটুকু নির্বাচিত সরকারের জন্য রেখে দেওয়া হবে।
Then the question of, uh, negotiation and discussions so that we come to a consensus so that we can hold an election.
কাজেই সে সময়টুকু আমাদের প্রয়োজন।
That's it.
ডক্টর ইউনুস বলেন, সংস্কার প্রতিবেদন সামনে এলে সমঝোতা, আলোচনার মতো প্রশ্নগুলো সামনে আসবে। তখন আমরা ঐক্যমত্যে পৌঁছাতে পারি, একটি নির্বাচন আয়োজন করতে পারি, এটুকুই।
Is there any chance that you would run for office?
নির্বাচনে দাঁড়ানোর পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নও করা হয়।
Do I look like someone who will run?
ডক্টর ইউনুস বলেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচনে লড়ব?
I'm not in the running business at all.
আমি আদৌ দাঁড়াবো না,
There is no chance.
That's no way, no way.
কোনো সুযোগ নেই।
That's not me. <laughs>
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনুস এখন যুক্তরাষ্ট্রে রয়েছেন। নিউ ইয়র্কে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড শীর্ষক সম্মেলনে অংশ নেন তিনি।